আপনি একটা মশলা জেনে নেন কোন ব্যক্তি যদি শুয়ে শুয়ে নামাজ পড়ে তাহলে নামাজের তরিখাটা কি হবে ক্যাবলামুখী হতে হবে না ক্যাবলা মুখি তার মুখটা কেবলা দিয়ে করতে গেলে পা কোন দিকে দিবে কেবলা দিকে দিতে হবে চিৎ হয়ে শুতে হবে সোজা কেবলা যাবে পায়ের দিকে তারপরে তার চেহারাটা কেবলামুখী হবে সুতরাং হারাম হলে তো আগে হারাম করে তো নামাজ পড়তেছে তাহলে কেমন হলো একটা ফরজ আদায় করতে একটা হারাম করে লো সুতরাং এটা হারাম নয় এটা আদব এটা আদব হলো যে স্বাভাবিক ভাবে এইভাবে না করাটা উত্তম ভালো যে পাটা ওইদিকে না কেবলা এইদিকে সেই জন্য আমরা